আসসালামু আলাইকুম, Miss Glorious থেকে চলে এসেছি সুন্দর একটা শর্ট ভিডিও নিয়ে। একই ভিডিওতে অনেক অনেক নতুন নতুন ফর্মিং এর জুয়েলারি দেখিয়ে দিব, সবাই কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আপনাদের পছন্দের সীতা কিন্তু রিস্টক হয়ে গিয়েছে, আপুরা সাথেই থাকেন, সুন্দর সুন্দর জুয়েলারি দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে অনেক গর্জিয়াস একটা নেকলেস, যেটা হচ্ছে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন কত সুন্দর করে শাইন করতেছে, একদম মনে হচ্ছে যে স্বর্ণ আপুরা, ঠিক আছে। আর এখানে কিন্তু দেখেন এরকম ফ্লাওয়ারের মতো ডিজাইনটা করা থাকবে উপর থেকে। আমি একদম ক্লোজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ফ্লেক্সিবল, হ্যাঁ, এখানে আবার ছোট ছোট ঝুল দেওয়া থাকবে, এগুলো গলায় পরলে অনেক বেশি সুন্দর লাগে। এখানে চেইন সিস্টেম করা থাকবে এরকম। এটা খুবই সুন্দর একদম একটা গর্জিয়াস নেকলেস, যারা চান তারা এটা নিয়ে নিতে পারবেন। এটার সাথে ইয়ারিং থাকবে হচ্ছে এটা, যেহেতু নেকলেসটা অনেক বেশি গর্জিয়াস এই জন্য ইয়ারিংটা একটু ছোট করা হয়েছে। খুবই কিউট দুটো ইয়ারিং দেওয়া হয়েছে, খুবই সুন্দর। যারা এটা নিতে যাচ্ছেন অর্ডার করে দিবেন Miss Glorious. চাইলে আপনারা এই চুড়টাও কিন্তু সাথে নিয়ে নিতে পারবেন। এটা সরিয়ে ফেলছি, এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা সীতা। এই যে দেখেন, এই সীতাটা কিন্তু আপুরা অনেক অনেক বেশি লাইক করেন। এখানে ফুলের মতো ডিজাইন করা আছে। আর হচ্ছে এটা কিন্তু আপনার বেল্টের পোর্শনটা এরকম। লাস্ট টাইম কিন্তু এটা আমরা অনেক আপুদের দিতে পারিনি, একদম স্টক আউট ছিল, এটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে। এটা অনেক অনেক সুন্দর একটা সীতা, যেটার সাথে আপনার ইয়ারিং থাকছে হচ্ছে এইটা। এটা হচ্ছে আপনারা যদি রিজনেবল প্রাইসে কেউ সীতা চান আপু, এটা হচ্ছে রিজনেবল প্রাইসে আপনারা এই সীতাটা নিয়ে নিতে পারছেন। সীতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এই যে ইয়ারিংটাও কিন্তু অনেক বেশি সুন্দর থাকছে। সো যারা চাচ্ছেন এই যে সুন্দর এই সীতাটা নিতে অর্ডার করে ফেলুন Miss Glorious. তো এটা সরিয়ে ফেলছি, এখন দেখিয়ে দিব আপনাদেরকে সুন্দর একটা নেকলেস। এই যে দেখেন, এই নেকলেসের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একদম এটার ডিজাইনটা খুবই সুন্দর। যারা একদম গলা ভরা একটা ব্রাইডাল নেকলেস চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। পূজার জন্য আপুরা কিন্তু এরকম একটা নেকলেস নিয়ে নিতে পারেন, অনেক বেশি সুন্দর লাগবে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর, একদম গোল্ডের মতোই লাগবে। এখন দেখাবো একদম আপনাদেরকে নিউ ডিজাইনের একটা নেকলেস, যেটা হচ্ছে একদম ফার্স্ট টাইম আমাদের পেজে এসেছে। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একদম মনে হচ্ছে যে এক ভরি ওজনের একটা নেকলেস আপনি পরেছেন। গোল্ডের মধ্যে যে শর্ট নেকলেসগুলো হয় না, ওই টাইপের একটা নেকলেস পরেছেন আপনি, এটাই কিন্তু মনে হবে। একদম পূজার সময় আপনারা যখন বাইরে যাবেন, আপনারা শাড়ির সাথে এই টাইপের একটা নেকলেস পরলে অনেক বেশি ভালো লাগবে। এখানে টার্সলিং করা আছে, একদম সুন্দর করে আপনারা পরে ফেলতে পারবেন। দেখেন এটা শাইনিংটা দেখেন কি পরিমাণ শাইনিং, একদম হুবহু স্বর্ণের মতোই মনে হবে। এখন একটা জড়োয়া নেকলেস আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা জড়োয়া নেকলেস। এই যে এটা হচ্ছে আমাদের পেজে বারবার রিস্টক করা একটা প্রোডাক্ট, এটা আপনারা এত বেশি পছন্দ করেন। এটা কিন্তু আপনার দেখেন কতটা ফ্লেক্সিবল, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার এখানে কিন্তু আপনার টাসলিং করা থাকবে, ছোট বড় করা অপশন থাকছে। যারা এটা নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারবেন। এটার সাথে আপনার ইয়ারিংটা থাকবে হচ্ছে এটা। এটা যার ভালো লাগছে অর্ডার করে ফেলুন Miss Glorious. এখন দেখিয়ে দিচ্ছি আরেকটা সুন্দর নেকলেস। এই নেকলেসটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনার ইয়ারিংটা থাকছে হচ্ছে এইটা। এই যে যারা হচ্ছে এটা নিতে চাচ্ছেন, একদম খুবই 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 শাইনি একটা নেকলেস। এই নেকলেসটাও কিন্তু আপনারা অনেক বেশি লাইক করেন। এটা যারা নিতে চাচ্ছেন অর্ডার করে ফেলতে পারেন Miss Glorious. সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাচ্ছেন। আমাদের পেজে চোখ রাখবেন সুন্দর সুন্দর জুয়েলারিগুলো দেখার জন্য।
এই দেখুন এই চোকারটা দেখেন, এটা কিন্তু আমাদের অনেক অনেক আপুদের হচ্ছে আমরা এই চোকারটা দিতে পারিনি। এরকম রুবি স্টোন করা আছে, খুবই শাইনি, খুবই শাইনি। পূজার জন্য যারা চান যে একটা স্বর্ণের মতো নেকলেস নেবেন, তারা আমাদের এই নেকলেসটা নিয়ে নিতে পারেন। এখানে রুবি স্টোন করা আছে, খুবই সুন্দর। এই যে দেখেন একদম গলার সাথে লেগে থাকবে এরকম একটা নেকলেস। আপনারা চাইলে কিন্তু আমাদের এই সীতাগুলো নিয়ে নিতে পারেন। এই দেখেন এই সীতাটা তো আপুরা অনেক অনেক বেশি লাইক করেন, এই সীতাটা অনেক অনেক বেশি আপুরা অনেক ডিমান্ডিং একটা সীতা এটা আমাদের। হ্যাঁ, এটা কিন্তু আমাদের থ্রি টোনটাও অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন যারা হচ্ছে এই সীতাটা নিতে চান অর্ডার করে ফেলতে পারেন। এটা কিন্তু আমাদের আপু থ্রি টোনটা রোডিয়ামটাও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, চাইলে এটা নিয়ে নিতে পারেন। এখন দেখাচ্ছি আরেকটা সুন্দর সীতা। এই যে দেখেন সীতার এইটার ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, কি পরিমাণ শাইনি আপু, আপনারা যেরকম দেখছেন এরকম প্রোডাক্টই আপনারা একদম হাতে পাবেন, একদম দেখে মনে হবে যে স্বর্ণ পরে আছেন। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এরকম একটা সীতার সাথে এরকম একটা চূড় কিন্তু নিয়ে নিতে পারছেন আপনারা। এই যে একদম ব্রাইডাল সিজন আসতেছে, ব্রাইড আপুরাও কিন্তু এই টাইপের জুয়েলারিগুলো নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এখন দেখাচ্ছি একদম আমাদের মোস্ট ডিমান্ডিং একটা সীতা। এই যে দেখেন এইটা হচ্ছে আমাদের খুবই সুন্দর এরকম লেয়ার করা একটা সীতা। এটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাবেন আপুরা। এটা পরলে এত সুন্দর লাগে। আচ্ছা, এটা কিন্তু আপু আমাদের কিন্তু নেকলেসও রিস্টক হয়ে গিয়েছে, আপনারা চাইলে কিন্তু নেকলেসটা সীতাটা একসাথে অর্ডার করে ফেলতে পারেন, পেজে এটার ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে, এটা রিল পেয়ে যাবেন। যারা যারা চাচ্ছেন এগুলো অর্ডার করে ফেলতে পারেন। এই দেখেন এই সীতাটা কত বেশি সুন্দর, জাস্ট ওয়াও একটা সীতা, জাস্ট ওয়াও। হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে এটা নিয়ে নিতে পারছেন। এখন দেখাচ্ছে আপনাদের পছন্দের আরেকটা সীতা, যেটাও কিন্তু রিস্টক করা হয়েছে। এই যে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা আপনার সীতা। এই যে দেখেন এটা বেল্টের পোর্শনটা যে কি সুন্দর, একদম আয়নার মতো চকচক করে, ঠিক আছে। এই যে এটার এই পোর্শনটা দেখেন অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনার ইয়ারিং থাকবে হচ্ছে এইটা। যার ভালো লাগছে এটা অর্ডার করে দিতে পারেন, অনেক সুন্দর। হিজাবের সাথে এগুলো ইজিলি ক্যারি করতে পারবেন। এখন দেখিয়ে দিব আপনাদেরকে কিছু সুন্দর টিকলি। এই যে দেখেন এই টিকলিগুলো কিন্তু অনেক সুন্দর। একটু গর্জিয়াস চাইলে এটা নেবেন, একটু আপনার যদি চান যে একটু সিম্পলের মধ্যে চান তাহলে এটা নিয়ে নেবেন। দুইটাই অনেক সুন্দর, একদম 100% গোল্ডই মনে হবে, ঠিক আছে। এখন দেখিয়ে দিচ্ছি আরেকটা সুন্দর সিম্পল একটা নেকলেস। এই যে দেখেন এই নেকলেসটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এটার সাথে আপনার ইয়ারিংটা থাকবে হচ্ছে এই যে দেখেন এটা ইয়ারিংটা দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো একদম গোল্ডের কপি ডিজাইন আপু, ঠিক আছে, চাইলে এগুলো নিয়ে নিতে পারছেন, টার্সলিং করা থাকবে এগুলো, তো খুবই সুন্দর। আসেন আপনাদের কিছু ঝুমকা দেখিয়ে দিই। এই যে পৃথিবী ঝুমকা, যেটা হচ্ছে অনেক হিট একটা ডিজাইন, একদম গোল্ডের মধ্যে হিট একটা ডিজাইন, এটা চাইলে এটা নিয়ে নিতে পারেন। আর এটা দেখিয়ে দিচ্ছি 2 লেয়ারের একটা ঝুমকা, চাইলে এই ঝুমকাটা নিয়ে নিতে পারছেন আপনারা। এই যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে, এগুলো অনেক অনেক বেশি সুন্দর। আসেন আপনাদেরকে দেখিয়ে দিই কিছু রিং। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা মান্তাসা, একদম ফর্মিং এর একটা মান্তাসা, চাইলে মান্তাসা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড প্লেটিং করা। যার কোনো ব্রাইড আপু যদি থাকেন আর কেউ যদি থাকেন যে মান্তাসা পরবেন আর কিছু হাতে পরতে চান না, তারা আমাদের এই মান্তাসাটা কিন্তু নিয়ে নিতে পারছেন। এগুলো কিন্তু ফ্লেক্সিবল। আর এখানে দেখেন টার্সলিং করা থাকবে, আপনারা চাইলেই ছোট বড় করে আপনারা পরতে পারছেন। এখন আসেন দেখি আমরা সুন্দর কিছু ফিঙ্গারিং। এই প্রতিটা ফিঙ্গার আপনার স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিবেন আপু আপনি কোনটা নিতে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ফর্মিং এর ফিঙ্গারিং, আর এগুলো প্রতিটা ফিঙ্গারিং হচ্ছে চাইনিজ ফিঙ্গারিং, একদম গোল্ডের কপি ডিজাইন আপু। দেখেন এই যে এটা হচ্ছে গোল্ডের একটা খুবই হিট একটা ডিজাইন, এটাও হচ্ছে গোল্ডের একটা ডিজাইন, মানে প্রতিটা ডিজাইন আপু চুজ করে করে আপনাদের জন্য আনা হয়েছে। এই যে এগুলো হচ্ছে দেখেন খুব সুন্দর মুভ করে, এই যে দেখেন এগুলো মুভ করতেছে, এগুলো খুবই সুন্দর আপুরা। এই যে 3 বল 2 বল সবই আছে, যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন। দেখেন কি পরিমাণ শাইনি, প্রতিটা ফিঙ্গারিংই গোল্ডের কপি ডিজাইন আপু, ঠিক আছে। হাতের চুড়গুলো দেখেন আপু অনেক সুন্দর, অনেক সুন্দর স্ক্রু সিস্টেম, সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো দেখেন, এগুলো হচ্ছে যার যেটা ভালো লাগছে অর্ডার করে দিতে পারেন। আমার হাতের চুড়িগুলো দেখেন, এগুলো হচ্ছে লেজার কাটের মধ্যে চুড়ি। আর এটা হচ্ছে দেখেন আপু, এটা হচ্ছে আমাদের সব কালারগুলো অ্যাভেলেবেল আছে। আপনার হচ্ছে নেভি ব্লু, তারপর ব্লু আর এই যে পিঙ্ক, তিনটা অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগছে অর্ডার করে দিতে পারেন আপুরা। আর এটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা চুড়ি, ঠিক আছে আপু। তো আপনার যার যেটা ভালো লাগছে অর্ডার করে দিতে পারেন। Miss Glorious, সবাই ভালো থাকবেন।